দিকে নজরও দিত না। ঠিক তেমনই ভাবে মাগুরার আসিয়া, যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমার বাড়ি মাগুরা হয়, আমি নিজে লজ্জিত, শুধু আমি নয় গোটা বাংলাদেশ লজ্জিত। আজকে শুধু মাগুরার কথা নয়, গোটা বাংলাদেশে জায়গায় জায়গায় চার বছর পাঁচ বছরের সন্তানদেরকে এই দেশের কিছু কুলাঙ্গাররা ধর্ষণ করে হত্যা করছে। আজকে যদি এদেশে ধর্ষণের আইন থাকতো, দেশের কোনো বেঈমান কোনো ধর্ষণ করার আগে একশো বার চিন্তা করতো ধর্ষণ করব কি করব না। এই জন্য এদেশে ধর্ষণের আইন প্রকাশ্যে হওয়া দরকার, এদেরকে রজম করে হত্যা করা দরকার, ঠিক কিনা জোরে কন? একটা হত্যাকারী যদি
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। দারুল উলুম বাবুস সালাম মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দিনপ্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বে করিম রমজানে রোজার হালতে আমাদেরকে দিনী মজমায় বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা নীরব ভূমিকা পালন করে মনোযোগের সাথে হযরতের আলোচনা শুনছিলেন। আমার এখানে হাজিরা দিতে আসা আজকের এ মজমার অন্যতম মুরব্বী খালেদ সাইফুল্লাহ এবি সাহেব, উনি হুট করে বললেন আজকে কি ব্যস্ততা, তো মূলত প্রোগ্রাম আজকে আমার ভৈরবে আসরের পরে। তো বলছেন যাওয়ার পথে আমার একটা প্রতিষ্ঠান খানকা, এখানে একটু দেখা করে যান। তো হজরতের আদেশে আপনাদের সামনে বসা। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আলোচনা মুজাকারা করব, নসিহত নয়, নসিহত করবেন আজকের ওলামা একরামরা। আব্দুল বাসেত খান সাহেব হুজুর চলে আসছেন, আপনারা দেখছেন। রমজান মাস আমরা সবাই চেষ্টা করি একটু বেশি বেশি অন্য সময়ের তুলনায় ইবাদত করা। একটা মানুষ যতই অন্যায়কারী হোক, গুনাহগার হোক, রমজানে প্রত্যেকের এই চিন্তা থাকে যে আমি অন্য সময় যদি দুই রাকাত পড়ি, রমজানে চার রাকাত করব। অন্য সময় ইস্তেগফার না পড়লে রমজানে এটা একটু বেশি পড়ব। এটা আমাদের যারা প্র্যাকটিসিং মুসলিম, ইসলামকে আমরা নিজের জীবনে ফিট করতে চেষ্টা করি, আমাদের সবার আদত এটাই। যদিও এই রমজানে যেই পরিমাণে অন্যায়, অবিচার, গুনাহ চতুর্দিকে হচ্ছে, আমার মন বলে না বাংলাদেশের কোনো রমজানে অতীতে আমরা এরকম অন্যায় দেখেছি। আপনারা আমার এই কথায় একমত কিনা আমি জানি না, একমত কি? আপনি দেখেন ধর্ষণ থেকে শুরু করে এই রমজানে যে পরিমাণে ধর্ষণ হয়েছে, মনে হয় না সারা বাংলাদেশে সারা বছর এত ধর্ষণ হয়েছে। মানে যেভাবে প্রচারণা, প্রসার এই রমজানে হচ্ছে, যেভাবে চুরি, ডাকাতি, অত্যাচার, অবিচার, খুন, মারামারি, হানাহানি রমজানে হচ্ছে, অতীতের বাংলাদেশে কোনো রমজানে এরকম কোনো অন্যায় হয়েছে বলে আমাদের চোখে পড়ে না। বরঞ্চ আমরা এটাই দেখেছি, রমজান মানুষকে মুত্তাকি হওয়া শিখায়, রমজান মানুষকে মিতব্যয়ী হওয়া শিখায়, রমজান মানুষকে ইবাদত গুজার হওয়া শিখায়। কিন্তু এই রমজানে আমরা সম্পূর্ণ একটি বিপরীত অবস্থান দেখছি। জানি না এই দেশের পরিস্থিতি কোন দিকে যায়, দেশের হাল, দেশের মানুষের হাল কোথায় যায়। আল্লাহ পাক যদি রক্ষা না করে আমাদের কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে নিজের কুদরতিভাবে হেফাজত করুক, আমিন। আমি আপনাদের সামনে একটি ছোট্ট আমলের মুজাকারা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়েছেন, আল্লাহ পাক নিজেও কোরআনে আমল দিয়েছেন। আমরা কোরআনের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত আমরা সবাই জানি, যে আয়াতের নাম আয়াতুল কুরসি। আপনাদের মুখস্থ আছে এটা? আছে সবার? আয়াতুল কুরসি এই এক নামেই সবাই আমরা চিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার নাম আয়াতুল কুরসি বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতকে একটু বড় করলেও, মানে অন্য আয়াতের তুলনায় একটু বড়, কিন্তু এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মানিত, এত দামি করেছেন যে কেউ যদি এই আয়াতটা পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করে, আমরা সারা বছর যেভাবে চলি চলি, রমজান আসলেও যে বললাম একটু ইবাদত করার চেষ্টা করি, একটু চেষ্টা থেকেই কথা বলা। ফজর পড়লাম, জোহর পড়লাম, আসর পড়বো, মাগরিব পড়বো, এশা পড়বো, খালি নামাজের পরে যদি ছোট্ট করে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইলা আখিরিল আয়াত, শেষ পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে প্রত্যেক ফরজ নামাজের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত, ওই বান্দাকে মৃত্যু ছাড়া কেউ তাকে জান্নাতে প্রবেশ করতে বাধা দিতে পারবে না।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানে একবার বলবেন তো সত্তর বারের সওয়াব। আবার বলেন সুবহানাল্লাহ। জবান খুললেই সওয়াব। রাসূল বলেন রমজানে কেউ নফল ইবাদত করবে তো আল্লাহ পাক তাকে ফরজের সমপরিমাণ সওয়াব দান করবেন। নফল কি কিসের সওয়াব? ফরজের সমপরিমাণ। আর ফরজকে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব। সুবহানাল্লাহ। তো এই যে আমরা নফল ইবাদত করতেছি, এগুলো সব ফরজের সমান সমপরিমাণ সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যতক্ষণ বসা থাকবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজগুলো জবান খুলে দিবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এই সওয়াবগুলো সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেখ, বলেন আমিন। নবী বলেন কেউ যদি একবার পড়ে আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার একবার করে পাঁচবার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতে যাওয়া নিশ্চিত করে দিবেন, মৃত্যু ছাড়া কেউ তাকে বাধা দিতে পারবে না। তার মানে মৌত হইতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি নেই। মৌত হইতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি নাই। অর্থাৎ আপনার আমার যদি আমলটা থাকে তা জান্নাতে যাওয়ার জন্য আমাদের সবচাইতে বাধা থাকবে মৌত। মৌত হয়ে যাবে, আল্লাহ পাকের হাবিব বলেন যাও সোজা জান্নাতে ঢুকে যাও। এটা হলো আয়াতুল কুরসির ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত একটা হাদিস আমি আপনাদেরকে শুনে বয়ান শেষ করে দিচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাদকাতুল ফিতির যাকাতের মাল হেফাজতের দায়িত্ব দিয়েছেন। তা আমি মালকে হেফাজতের জন্য পাহারাদার হয়ে গেলাম। এক জায়গায় মাল রাখলাম, রাত্রিবেলা পাহারা দিচ্ছি। তো চিন্তা করলাম একটু কিছু নামাজ আদায় করি, পাহারাও হোক নামাজও হোক। তা আমি নামাজে দাঁড়ায় গেলাম। আবু হুরায়রা বলেন, হঠাৎ করে ঘরের ভিতরে একটা চোর ঢুকলো। এই বর্তমান সময়ে চোর বেশি বাড়ছে। চোর শুধু দু হাজার পঁচিশে না, রসুলের জামানাতেও ছিল। এই চুরি, বাটপারি, গুনাহ এগুলো সব আগেও ছিল, এখনো আছে। তবে আগে প্রচার ছিল কম, যার কারণে প্রসারও ছিল কম। আর এখন গুনাহের প্রচার যত বাড়তেছে, প্রসারও তত বাড়তেছে। যে জিনিসের প্রচার যত বেশি, প্রসার তত বেশি। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোর ঢুকলো, উনি দেখলেন, নামাজের পর উনি চোরকে ধরলেন, ধরে বলতেছেন, এই সাহস কম না, তুমি আমার ঘরে আসছো চুরি করার জন্য, জানো এগুলো কিসের মাল? বলে কিসের? এগুলো সব যাকাত সদকার, গরিবের মাল। তো গরিবের মাল তুমি হাত দিলা, এটা অন্যায়।
চোর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওয়াস্তে আমার মাফ করেন, এটা আমার জীবনের প্রথম চুরি। আমার ঘরে আমার সন্তান খায় না, মা খায় না, বাবা খায় না, বিবি খায় না, অভাবের তাড়নায় আমি আসছি একটু চুরি করার জন্য, আপনি ধরা ধরে ফেললেন। আমি ধরা খাইছি কেন জানেন? বলে কেন? এটা আমার জীবনের প্রথম চুরি, কেন ধরা খাইছি? অভ্যাস নেই তো। তবে এটা মাথায় রাখবেন, চোর যদি চোদ্দশো বছরও পুরনো চুরি করে, চোর যদি একশো বছরের পুরনো চোরও হয়, ও তখন ধরা খায়, তখন এই কথাই বলে যে ভাই এটাই আমার প্রথম, এ ভাই এটাই আমার শেষ। এটা চোরের আদত। এই চোরের আদত অনুযায়ী বলতেছে ভাই এটা আমার প্রথম, এটা আমার শেষ, আমার সন্তান খাবার পায় না দেখে চুরি করতে আসছি। আবু হুরায়রা আমার দিলে মায়া লেগে গেল, যার কারণে আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা ফজরের নামাজে মসজিদে নববীতে গেছে, রাসূল ডাক দিয়া বলে, আবু হুরায়রা চোর কোথায়? আচ্ছা বলেন তো, রাত্রিবেলা যে চোরে আসছে চুরি করতে, এই ঘটনা কি আবু হুরায়রা ছাড়া চোর ছাড়া কেউ জানার কথা? কেউ দেখে নাই। ঘরও একা, আবু হুরায়রাও একা, চোরও একা। নবী জানলেন কিভাবে? তার মানে বোঝা গেল নবীকে জানাইলেন কে? আল্লাহ। আর নবীকে যেহেতু আল্লাহ পাক জানাইলেন, তার মানে বিষয়টা একটু গুরুত্বপূর্ণই আছে, নাহলে জানাইতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চোর কোথায়? আবু হুরায়রা বলে হুজুর আপনি জানলেন কিভাবে? আল্লাহর নবী বলেন আল্লাহ পাক আমাকে জানাইছেন। চোর কোথায়? ছেড়ে দিছি। মনে রেখো এই চোর আজকে রাত্রেও আবার আসবে। আবু হুরায়রা কয়, হুজুর কি বলেন? এই চোর গতকাল কান্নাকাটি করে আমার কাছে মাফ টাফ চেয়ে বিদায় হয়েছে, এই চোর কিভাবে আসে? নবী বলেন আবার আসবে, মনে রাখো, লিখে রাখো। আবু হুরায়রা মনে মনে বলেন, যেহেতু নবী বলেছেন চোর আসবে, তার মানে চোর কথা কয় না, আসবে কি আসবে না? হান্ড্রেড পার্সেন্ট আসবে, নবী বলছেন। রাত্রিবেলা আবার আবু হুরায়রা এবার ওত পেতে বসে আছে, চোর আসলেই ধরবে। হঠাৎ করে গভীর রাতে তাকায় দেখে চোর মহোদয় চলে আসছেন, একই এমাল একই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ধরলেন, কিরে গতকাল তোমাকে ধরলাম, বিবির কথা বলছো, বাচ্চার কথা বলছো, ছেড়ে দিলাম, আজকে আবার কেন আসলাম? গতকাল চুরি করতে আসছিলাম, আপনি ধরে ফেলছেন, তো চুরি তো করতে পারি নাই, খাওয়াবো কি? এই কারণে আজকে আবার চেষ্টা করলাম দেখি আমার সন্তানের মুখে কিছু তুলে দেওয়া যায় কিনা, চুরি করার জন্য আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কান্নাকাটি করে করে বলতেছে। সাহাবী আবু হুরায়রার দিলে মায়া লেগে গেছে, কারণ পেটের ক্ষুধার যন্ত্রণা কি এটা আবু হুরায়রার চেয়ে কেউ বেশি জানে না। কারণ মসজিদে নববীর সামনে উনি পড়ে থাকতেন, এলেম অন্বেষণের জন্য খাবার ইনকাম করার, টাকা ইনকাম করার সময় ছিল না, যার কারণে ওখানে পড়ে মির্গি বেরামের রোগীর মতো কাতরাইতেন।
এটা ছিল আবু হুরায়রার হাল। তা আবু হুরায়রা জানে ক্ষুধার যন্ত্রণা কত। আবু হুরায়রা মায়া লেগে গেছে, যাও ছেড়ে দিলাম, আর আসবা? বলে আল্লাহর কসম আর আসবো না। চোর কসম টসম খায়া বিদায় হয়ে গেল। মানে ছাড়া পাওয়াটা হইল কথা, চলে গেল। সকালবেলা ফজরের নামাজের সময় মসজিদে নববীতে আবু হুরায়রা হাজির। রাসূল ডাক দিয়া কয়, কি ব্যাপার, চোর কোথায়? আবু হুরায়রা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোরকে ছেড়ে দিছি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা, যে চোর তুমি ছাড়লা আজকে রাত্রেও সেই চোর আবার তোমার কাছে আসবে। আবু হুরায়রা কয়, হুজুর আজকে যদি আসে তাহলে টেঙ্গি ভাঙবো। এক চোর যদি দুই তিনবার ধরা খায়, দেখেন না এখন ইউটিউব ফেসবুকের সংবাদে পকেট মারি করে ধরা খাইছে, নগদে পিটায় মেরে ফেলতেছে। পকেট মারি করে ধরা খাইছে, পিটায় মারতেছে। দুই টাকার পকেট মার ধরা খাইছে, পিটায় নাক টাক ফাটায় দিতেছে। অথচ এই সমাজে এখনো পর্যন্ত চাঁদাবাজরা আপনার আমার থেকে লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতেছে, এদেরকে মারার কেউ নাই। দেশের কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, চুরি করে বাইরের দেশে প্রচার করে এখনো তারা আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায়। তাদেরকে কিচ্ছু করতে পারি না, কিন্তু দু টাকার পকেট মারকে ধরলে আমরা পিটায়া হত্যা করে ফেলতেছি। উচিত ছিল যেই চোরটা সমাজের মানুষের টাকা চুরি করে বিদেশে পাচার করে, ওকে আগে হত্যা করা। চোরের বিধান তো আল্লাহ পাক দিয়েছে, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, হাত কেটে দাও, এটা চোরের বিধান। চুরি করবে হাত কেটে দাও। তো ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন। তৃতীয়বার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজকেও চোর আসবে, আবু হুরায়রা অপেক্ষমান, চোর যদি আজকে আসে তাহলে তো কিছু বিহিত করা দরকার। পরের রাত্রে আবার চোর হাজির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটামুটি প্রস্তুত ছিলেন, চোর আসবে তো ধরবো, আজকে রাসূলের কাছে তাকে পেশ করব। আর চোরও জানে যদি নবীর কাছে যাওয়া হয় তাহলে হাত থাকবে না। সমাজের প্রত্যেকটা শ্রেষ্ঠ চোর বলেন আর বড় চোর বলেন, চুরি করার পরও যদি হাত কাটার বিধান এদেশে থাকতো তাহলে দ্বিতীয় কোনো চোর চুরি করা এদেরকে হত্যা দেয়। একটা ধর্ষণকারীকে যদি হত্যা করা হয়, দ্বিতীয় কোনো ধর্ষক বাংলাদেশে কোনো নারীর দিকে লোলুপ দৃষ্টিতে নজর দিতে পারবে না। এটি ইসলামী আইনের একটা সুন্দর ব্যবস্থাপনা। এটাই আমাদের দেশে এই পর্যন্ত আমরা অনেক সরকারের পালাবদল দেখেছি, শান্তি দেখি নাই। অনেক সরকার এসেছে গিয়েছে, শান্তি আমরা দেখি নাই। তবে হ্যাঁ, শান্তি একমাত্র আসবে যতক্ষণ পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠা না হবে, শান্তি আশা করা যায় না।
এদেশে শান্তি একমাত্র কোরআন সুন্নাহর ভিতরে আছে, ঠিক কিনা জোরে কন? একদল আসবে, একদল যাবে, একদল আসবে, আরেক দল যাবে, হাতের পালা বদল হবে, চাঁদাবাজ বদল হবে না, চুরি বাদ যাবে না, ধর্ষণ বন্ধ হবে না। কোরআন সুন্নাহর আইন ছাড়া এদেশে শান্তি আশা করা যায় না, ঠিক কিনা জোরে কন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক না? ইসলামী আইন চান তো আপনারা? চান তো আপনারা? চান ঠিক, এরপরও নিজের দলের লোকের জন্য মরেন, ইসলামের জন্য মরেন না। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের জন্য মরার তৌফিক দান করুক, এদেশকে ইসলামী আইন ব্যবস্থা অনুযায়ী চলার তৌফিক দান করুক। আবু হুরায়রা আসছেন, চোর ধরবেন, চোর ধরছেন বটে, কিন্তু চোর এবার পুরান কথায় আর কোনো কথা বলতেছে না। চোর ডাক দিয়া বলতেছেন, আবু হুরায়রা, আমি যদি আপনাকে একটা জিনিস শিক্ষা দেই, আপনি কি আমাকে ছাড়বেন? তৃতীয় দিন তৃতীয় রাতে যখন চোর ধরা পড়লো, তখন আবু হুরায়রা বলতেছেন, তুমি আমাকে কি শিক্ষা দিবে একটু শিখাও। আর শিখাবেন কে? বলে চোর। কাকে? বলে আবু হুরায়রাকে। হ্যাঁ, চোর হইলেও ইমান ঠিক আছে অবস্থা আর কি। তা আবু হুরায়রাকে এবার চোর বলতেছেন, শুনেন, আল্লাহ পাক কোরআনে এমন একটা আয়াত দিয়েছেন, এই আয়াত যদি কেউ পাঠ করে তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের বরকতে ওই বান্দাকে রাত্রি তেলাওয়াত করবে, সকাল পর্যন্ত আল্লাহ তাকে সমস্ত প্রকার শয়তানের কবল থেকে হেফাজত।